হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে যে মহান রব্বুল আলামিন একটি মাস সিয়াম পালন করার পর আজকের দিনে এই ঈদগাহে আমাদেরকে একত্রিত হওয়া তৌফিক দান করেছেন। আমরা সেই মহান স্রষ্টার শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মোহতারাম উপস্থিতি, আজকের দিনটি আমরা অনেক সৌভাগ্য বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। সাহাবা কেরামরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন এই মর্মে, আল্লাহ রমাজানে যে ইবাদত আমি করতে পেরেছি আমার এই ইবাদতকে তুমি কবুল করো। বারোটি মাসের মধ্যে ছয় মাস আল্লাহর কাছে নিজের ইবাদতের ব্যাপারে ফরিয়াদের কবুলের জন্য আল্লাহর কাছে দাবি জানাতেন, আর বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আগামী যে রমাজান আসছে সেই রমাজানটা আমাদের জন্য কবুল করো। তাহলে ছয় মাস আল্লাহর কাছে এই ফরিয়াদ যে আল্লাহ আমি যেন রমাজান পাই, রমাজানের মতো ইবাদত আমার নসিবে আল্লাহ তুমি লিখে দিও। আর রমাজানের ইবাদতের পর বাকি ছয় মাস আল্লাহর কাছে ফরিয়াদ করতেন এই মর্মে, আল্লাহ রমাজানে যা করতে পেরেছি আল্লাহ সেটাকে তুমি কবুল করো। আজ আমাদের আল্লাহর কাছে এই ফরিয়াদ হবে করজোরে, আল্লাহ রমাজানে যে যতটুকু করতে পেরেছি আমাদের আমলগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। কবুলিয়াত যদি না হয় আমরা ব্যর্থ হব, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন। মোহতারাম উপস্থিতি, একটা মাস আপনারা সিয়াম পালন করেছেন, একটা মাস বিভিন্ন ইবাদতের মধ্য দিয়ে সময় অতিবাহিত করেছেন। আমি আপনাদের কাছে একজন ছোট ভাই হিসাবে কিছু অনুরোধ জানাবো, যে অনুরোধ অন্যান্য বার অন্যান্য ঈদের মাঠেও করতাম আর আজকের দিনেও আমি করব। আজকে প্রথম কাজ আপনাদের হবে, কোন গরিব কোন অসহায় তাকে খোঁজ নেবেন। আপনার করণীয় এটা যে আজকের দিনে যেন কোনো আমার ভাই না খেয়ে দুঃখে কষ্টে অতিবাহিত না করে, তার কাছে যাওয়া, তার খোঁজ নেওয়া এটা আমার কর্তব্য। কতটা পেরেছি জানি না, কিন্তু তারপরেও যেন কোনো ত্রুটি না থাকে। এই ফেতরার মূল উদ্দেশ্য হলো সেটাই, তুমাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য হিসাবে তাদের কাছে কিছু পৌঁছে দেওয়া। দ্বিতীয়ত ফেতরা দেওয়ার উদ্দেশ্য নিজের আত্মার পাক পবিত্রতা, দৈহিক পাক পবিত্রতার জন্য আমরা এই ফিতরা প্রদান করেছি। আর আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার অন্যতম লক্ষ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালে তুকমিলুল ইদ্দাতা ওয়ালে তুকাব্বিরুল্লাহ, তোমরা যখন গণনা পরিপূর্ণ করবে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করবে। আমরা গণনা গণনা বলতে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন আইয়ামাম মা'দুদাত, গোনা মাত্র কয়েকটা দিন। সেই গোনা দিনগুলো হতে পারে উনত্রিশটা কিংবা তিরিশটা, আরবি মাস কখন একত্রিশে হয় না বা আঠাশেও হয় না। তো এবছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য উনত্রিশটি সিয়ামকে নির্ধারণ করেছেন। আমরা আমাদের গণনা পূর্ণ করেছি। আমাদের গণনা পূর্ণ করার পর আমাদের করণীয় হলো তার তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। একজন কবির কবিতার লাইন দিয়ে আমি আপনাদের কয়েকটি কথা মনে করিয়ে দিতে চাই। তিনি বলছেন, লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদ, নতুন জামা কাপড় পরার নাম ঈদ হতে পারে না। নতুন জামা কাপড় পরলে ঈদ হবে এমনটা নয়। প্রকৃত ঈদ তাদের জন্য তারা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেছে। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, প্রকৃত অর্থে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে দাঁড়াতে হবে এই মর্মে ভয় করে, নিজের খায়েশে নফসের বিরুদ্ধে জিহাদ করে, তারাই সফল। কিয়ামতের সেই কঠিন দিন আল্লাহর সম্মুখে আমাকে দাঁড়াতে হবে, জবাবদিহি হতে হবে, তার জন্য আমি প্রস্তুতি নিতে পেরেছি। আমার বড় আশা, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি আশা করেছিলাম আমার রেজাল্ট এমনটাই হবে। এই প্রতি উত্তর যদি আমাদের কাছে থাকে আমরা সাকসেস। আমাদের সিয়াম আমাদের জন্য সফলতা বয়ে এনেছে। আমাদের সিয়াম আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মতো তৌফিক দান করেছেন। আর এটা যদি না হয়, এটা যদি না হয় তাহলে মনে রাখতে হবে যে আমার সিয়াম আমার উপকারে আসেনি। মহতরম উপস্থিতি, আপনার জন্য বিশেষভাবে আমি অনুরোধ জানাবো, নতুন আজকে সিমাই লাচ্ছা খাবার নাম ঈদ হতে পারে না। নিজের নফসকে, নিজের নফসের বিরুদ্ধে লড়াই করে দিনের উপরে অটল থাকার থাকতে যদি পারি তাহলে আমার সিয়াম আমার জন্য কল্যাণ বয়ে এনেছে। তা যদি না হয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সমস্ত ব্যক্তিদের জন্য বদদুয়া করেছেন যারা রমাজান মাস পেল কিন্তু নিজের পিছনের গুনাহকে মাফ করতে পারলো না, যারা রমাজান মাস পেল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারলো না, যারা রমাজান মাস পেল কিন্তু নিজের পাপাচারকে দূর করতে পারলো না, যারা রমাজান মাস পেল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ধাবিত হতে পারলো না, ওই ব্যক্তি ব্যর্থ, ওই ব্যক্তি ব্যর্থ, ওই ব্যক্তি ব্যর্থ। তার জন্য আল্লাহর অসন্তুষ্টি, তার জন্য রসুলের বদদুয়া, তার জন্য ফেরেশতাদের বদদুয়া। আমরা কি হতে চাই সেই বদদুয়া প্রাপ্ত লোকেদের অন্তর্ভুক্ত?
নিশ্চয়ই নয়। ইনশাআল্লাহুল আজিজ আমরা চেষ্টা করব একটি মাস ঐক্যবদ্ধতার সঙ্গে যেমন ইবাদত করেছি, একটি মাস সবাই মিলে যেমন ইবাদতে অংশগ্রহণ করেছি, একটি মাস ইবাদতের জন্য যেমন ধাবিত হয়েছি, একটি মাস ইবাদতের জন্য যেমন প্রতিযোগিতা করেছি, আমার ইবাদত কবুল হয়েছে কিনা তার প্রমাণ বহন করবে যদি আজকে আমার নামাজ আর ছুটে না যায়। আজকে যদি আমার ইবাদত থেকে আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ঘুরিয়ে না ফেলে, তাহলে মনে করবো আমার সিয়াম, আমার সিয়াম আমার জন্য কল্যাণ বয়ে এনেছে। আপনি একটা মাস খুব সময় লাগিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, আজকে জোহরের নামাজ থেকে যদি আপনি সেই নামাজ থেকে মুখ ঘুরিয়ে নেন, তাহলে মনে করতে হবে আপনার সিয়াম আপনার জন্য কল্যাণ বয়ে আনেনি। এই একটি মাস মদ, জুয়া, গাঁজা, বিভিন্ন রাহাজানি এবং বেহায়াপনা, বেলাল্লাপনা থেকে নিজেকে দূরে রেখেছিলেন। ইনশাআল্লাহুল আজিজ আজকে থেকে তওবা করে নিয়ে আমি পূর্বে একটা মাস যেমন কষ্ট করে থাকতে পেরেছি, আগামী দিন যদি আমি থাকতে পারি তাহলে এটা প্রমাণ বহন করে আমার সিয়াম আমার জন্য কল্যাণ বয়ে এনেছে। মহতারাম উপস্থিতি, এটা যদি না হয়, এটা যদি না হয় তাহলে মনে করতে হবে আমার সিয়াম আমার জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে। এটা ছিল সামান্য কয়েকটি কথা এর ব্যাপারে উদ্বুদ্ধ করা, যাতে করে আমরা দ্বীনের উপরে অটল থাকতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। মোহতারাম উপস্থিতি, কয়েকটা নসিহত আপনাদের জন্য। নাম্বার ওয়ান, আপনাদের কাছে বিনীত অনুরোধ, শুধু ঘোড়ারসের মানুষ নয়, বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত ভাইয়েরা এসেছেন আজকের দিনে তাদের জন্য আমার এটাই নসিহত থাকবে যে আপনারা কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করবেন না ইনশাআল্লাহ। কেউ আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করব না। আমরা আমরা যে কোনো বিশ্বাসের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে অটুট বিশ্বাস রাখবো। আমাদের কোন রোগ শোক কিছু হলেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ আস্থা রাখবো। ওয়াইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু, আমার যদি কোনো রোগ হয় আমি এটা মনে করব আল্লাহ আমার রোগকে দূর করে দিতে পারেন। আমি তার জন্য ডাক্তার বা অন্যান্য কিছু যে ব্যবস্থাপনা তার জন্য পূর্ণ ব্যবস্থা করব, কিন্তু আমার তাওয়াক্কুলটা থাকবে আল্লাহর জন্য, আর কারোর ব্যাপারে আমি বিশ্বাসী হব না ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? একত্ববাদের ব্যাপারে আপনারা মজবুত থাকবেন। ঘোড়ারসের মানুষের কাছে আমার এটাই আবেদন, যদি একত্ববাদে নিজেকে মজবুত রাখতে পারেন, অন্য কোন আমলে যদি আপনার ত্রুটি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা অনুযায়ী আমি আপনাদের সম্মুখে একথা দায়িত্বহীন চিত্তে ঘোষণা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ শিরকের গুনাহ বাদ দিয়ে অন্য যত গুনাহ রয়েছে চাইলে ক্ষমা করে দিতে পারি।
ইনশাআল্লাহ আমরা এই বিশ্বাসে বিশ্বাসী হব যে আমরা তৌহিদের ব্যাপারে কোন রকম কারোর সঙ্গে আপোষ করব না। করবো না তো ইনশাআল্লাহ? কোনোদিন নয় তো? কোন বাবার দরগায় যাব না তো? কোন কারোর কাছে বাচ্চা চাইতে যাব না তো? বিশ্বাসের জায়গায় অন্য কোথাও বিশ্বাস করবো না তো? বিপদ আপদে আমার ইমান ঝুঁকে যাবে না তো অন্য কোনো দিকে? আমার ইমানটা যেন মুসা আলাইহিস সালামের ইমানের মতো থাকে, আমার ইমানটা যেন ইব্রাহিমের ইমানের মতো থাকে, আমার ইমানটা যেন নূহ আলাইহিস সালামের ইমানের মতো থাকে, আমার ইমানটা যেন নবীদের ইমানের মতো থাকে, আমার ইমানটা যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুশরিকদের বিরুদ্ধে অটুট বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার মতো ঈমান নিয়ে যেন আমি চলতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো, আমিন। মহতরম উপস্থিতি, দ্বিতীয় বিষয় আপনাদের জন্য নামাজ পড়তে হবে। ইনশাআল্লাহ নামাজ পড়বো, ইনশাআল্লাহ সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ, যেন ইনশাআল্লাহ থেকে না যায়। আল্লাহর উপরে ভরসা যেমন করেছেন প্রচেষ্টা করবেন। এ আমার ভাইরা, বিভিন্ন জায়গায় কাজ করে খান আপনারা, আমি জানি আল্লাহ আপনাদের আয় উন্নতিতে অনেক বারাকা দান করুন, কিন্তু সেই বারাকাতের আশা আপনি নামাজের মাধ্যমে চান। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সাহায্য চাইতে গেলে নামাজের মাধ্যমে চাইতে হয়, ধৈর্যের মাধ্যমে চাইতে হয়। তাই বিনীতভাবে অনুরোধ করব, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। একজন মুমিন বান্দার একজন মুসলমানের মধ্যে পার্থক্যকারী যে আমল, তার নাম হলো নামাজ। কিয়ামতের সেই কঠিন দিনে যে আমলের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে তার নাম হলো নামাজ। নামাজে যদি ফেল হয়ে যায় তাহলে কিন্তু আমি ফেল হয়ে যাব, নামাজে যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু অন্য বিষয়ে পাশ হতে পারবো। আপনি দুনিয়াতে যে বন্ধুর সঙ্গে ওঠা বসা করেন, যে বন্ধুর সঙ্গে চলাফেরা করেন, যে বন্ধুর সঙ্গে একসঙ্গে ঘুরছেন, যখন আপনার একটা বন্ধুকে জান্নাতে দেওয়া হবে, আপনি জাহান্নামে যাবেন, তখন আপনার বন্ধু আপনাকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, এগো এগো তোমাকে আজ জাহান্নামে কোন জিনিস নিয়ে গেল? তখন উত্তর হবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমি মিসকিনদের খাওয়াতাম না। ওয়া কুন্না নাখুযু মাআল খায়েজিন, ঝগড়াকারীদের সঙ্গে বসে বসে ঝগড়া করতাম। তাহলে আমি বিশ্বাস করব যে আমি আমার ওই বন্ধুর মতো হতে চাই না যার উত্তর এমনটা হবে, আমি ওর মতো হতে চাই যিনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বো, ইনশাআল্লাহ সবাই কথা দিচ্ছেন নামাজ পড়বেন। আরে ভাইরা, নামাজ তো পড়তেই হবে, নামাজ না পড়লে কিসের আহলুল হাদিস? কোন আহলে হাদিসের দাবি আপনি করতে পারেন না যদি আপনি নামাজ না পড়েন। তৃতীয় নাম্বার, অনেক কিছু বলার আছে, আমি বক্তব্য লম্বা করতে চাই না, একেবারে সিম্পল কয়েকটি বিষয় যেগুলো আমার মূল ইসলাম, মূল ঈমান, মূল ইহসান, এই কয়েকটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। তৃতীয় নাম্বার, যাকাত আদায় করতে হবে। যাকাত আপনার হক নয়, যাকাত হলো গরিবের হক। আপনি আপনার মাল থেকে অতিরিক্ত মাল যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবের জন্য আপনার ঘরে দান করেছেন, সেটা আপনি হিসাব করে বের করে দেবেন। কোন ব্যক্তি যদি যাকাত দিতে অস্বীকার করেছে তো তার বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফতকালে ঘোষণা দিয়েছেন তার বিরুদ্ধে যুদ্ধ করবেন। ওমর আল্লাহ তাআলা আনহু এসে বলেছেন, আবু বকর আপনি একই করছেন? আরে সে তো নামাজ পড়ে, সে তো আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আপনি তার বিরুদ্ধে যুদ্ধ করবেন তার মানে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর কেউ যদি কোনো ইবাদতের ব্যাপারে অস্বীকার করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। হযরত ওমর বলছেন, আবু বকরের কঠোরতা দেখে আমি ফিরে আসলাম। তারপরে আবু বকর বলা শুরু করলেন, আল্লাহর নবীর জামানায় যে উট দান করত তার সঙ্গে তার দড়িটাও দান করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে গাল্লা দান করত তার সঙ্গে বস্তা দিত। আজকের দিনে যদি কেউ উট দেয় তার সঙ্গে দড়ি না দেয়, বস্তা গাল্লা দেয় কিন্তু তার সঙ্গে যদি বস্তা না দেয়, তবুও আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তাহলে যাকাত কত ভয়াবহ ব্যাপার, এ ব্যাপারে আমাদেরকে কঠোর থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা মেনে চলার চেষ্টা করব। তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার হলো রমাজান মাসের সিয়াম পালন করতে হবে। মহতরম উপস্থিতি, হতে পারে রমাজান মাসে অনেকে রোজা ছুটে গিয়েছিল। মা বোনেদের ক্ষেত্রে বলবো, হতে পারে রোগে আক্রান্ত হয়ে, মাহওয়ারি যন্ত্রণায় আক্রান্ত হয়ে আপনি সাত দিন, পাঁচ দিন, চার দিন, তিন দিনের রোজা ছেড়েছেন। আমার ভাইয়েরা হয়তো কোনো রোগে আক্রান্ত হয়ে ছেড়েছেন, কিন্তু একথা মনে রাখবেন, আপনার জন্য এই রোজাটা কিন্তু মাফ করা করে দেওয়া হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। কেউ যদি অসুস্থ হয় বা ভ্রমণরত অবস্থায় হয় তাহলে সেজন্য তার রোজাটা বাকি দিনগুলোতে করে দেয়। অতএব কোন ভাইয়ের যদি এই রোজা ছুটে গিয়েছে কোন কারণে, এই এগারো মাসের মধ্যে আল্লাহর রাস্তে রোজাটা করে দেবেন ইনশাআল্লাহ। সবাই করে দেবেন ইনশাআল্লাহ। যার ছুটেনি তাই আলহামদুলিল্লাহ, আর যাদের ছুটেছে তারা কি করব, এই বাকি এগারো মাসের মধ্যে আমরা আমাদের রোজা পরিপূর্ণ করে দেব। পঞ্চম নাম্বার বিষয় হলো হজ করা। এখন তো একটা ট্রেডিশন হয়ে গিয়েছে, একটু টাকা হলে উমরা করতে যাব না। আমি এটাকে ট্রেডিশন বলবো না, কমসে কম মনে মনে নিয়ত করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর পবিত্র কাবার দর্শন আমরা করবো ইনশাআল্লাহ। সবাই মনে মনে নিয়ত করুন আর আল্লাহর কাছে ফরিয়াদ করুন আজ ঈদের ময়দান থেকে, আল্লাহ আমাকে হজ বা উমরা করার তৌফিক দান করো, হজ করার তৌফিক দান করো। নিয়ত হোক তো ছোট না হোক, নিয়ত হোক ভালো নিয়ত হোক। যদি আজকের দিনে অনেকে এখানে বসে আছেন যাদের নিজের সংসার পরিচালনা করার পর মক্কায় যাওয়া আসা দুটোই সে ক্ষমতা রাখে, কিন্তু সে মনে করছে আমি তো এখনো বুড়ো হইনি, এখনো তো আমার দাড়ি পাকিনি, এখনো তো আমার মেয়ের বিয়ে হয়নি, এখনো তো আমার ছেলের বিয়ে হয়নি, এখনো তো আমার বিয়ে হয়নি, আমি এখন গেলে ফিরে আসলে আবার যদি কিছু হয়ে যায়, এ দায়িত্ব আপনাকে কে নিতে বলেছে? আপনার উপরে যদি রোজা হজ ফরজ হয়েছে তাহলে আপনি এখনই করবেন। আপনার উপরে হজ ফরজ হওয়ার পর যদি আপনি হজ না করে মৃত্যুবরণ করেন তাহলে আপনার জাহেলিয়াতের মৃত্যু হবে, এর জন্য আপনি প্রস্তুত থাকেন।
আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ জাহেলিয়াতের মৃত্যু যেন আমাদের না হয়, আল্লাহ এই তৌফিক তুমি দান করো, আমিন। দ্বিতীয় নাম্বার, নবী হাঁটুতে জিবরিল পা লাগিয়ে দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে আল্লাহ রসুল? আল্লাহ রসুল উত্তর দিয়ে বলেছিলেন যে আল ঈমান বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আমরা সবাই আল্লাহর উপরে ঈমান আনি, এনেছি কি কথা বলছেন না কেন? সবাই আল্লাহর উপরে ঈমান রেখেছি? দেখে ঈমান রেখেছেন না না দেখে? আল্লাহকে দেখেছেন? দেখেননি। পরিপূর্ণ ঈমান রাখেন? আল্লাহ বলে একজন আছে কথা বিশ্বাস করেন? এই ঈমান যদি আপনার থাকে তাহলে আপনি মুমিন। তারপরে দ্বিতীয় ঈমান রাখতে হবে ফেরেশতাদের উপরে। ফেরেশতা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি আছে, এটা আপনারা বিশ্বাস করেন? তাদের কি কাজ? তারা আমাদের কর্মকাণ্ড লিখছেন, যা কিছু করছি কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানীয় লেখকগণ লিখতে রয়েছেন আমরা যা কিছু করছি, পা উঠাচ্ছি, বসাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু লিখতে রয়েছেন ফেরেশতারা। অতএব সতর্ক থাকবেন। কেউ জানে না, মলি সাহেব দেখতে পাইনি, বউ দেখতে পাইনি, গ্রামের আর কেউ দেখতে পাইনি, সেটা লিখিত রয়েছে। এ কথা মনে রাখবেন, যদি কেউ না দেখতে পায় উপরে আল্লাহ দেখছেন। আর এটাও যদি আপনার মনে হয়, আপনি মনে রাখবেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহুম মাসউলা। আপনার চোখ সেদিন কথা বলবে, আপনার কান সেদিন কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সেদিন দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে যে আল্লাহ আমি এটা করেছিলাম, আমি এটা করেছিলাম। ফেরেশতাদের ব্যাপারে আমাদের প্রত্যেকের ঈমান আছে? ফেরেশতাদের দেখেছেন না দেখেননি? দেখেননি। না দেখে ঈমান এনেছেন? আলহামদুলিল্লাহ। আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হবে। আসমানি কিতাব বলতে কি? পবিত্র কোরআন মাজিদ, তাওরাত, জবুর, ইনজিল বা পূর্বের নবীদের উপরে যে আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে তার উপরে ঈমান আনতে হবে। আপনারা বিশ্বাস রাখেন? তবে হ্যাঁ, আমল করার ক্ষেত্রে ক্ষেত্রে পূর্বের কিতাব সমূহের উপরে আমল নয়, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বাকি রেখেছেন শুধু তার উপরে আমল করতে হবে। আমলটা কিসের উপরে হবে? আল কোরআনের নির্দেশের উপরে হবে। বাকি পূর্বের কিতাব সমূহের উপরে আমার পূর্ণ ঈমান থাকবে। থাকবে তো ইনশাআল্লাহ? বিশ্বাস করি তো ইনশাআল্লাহ? তাওরাতের ব্যাপারে, ইনজিলের ব্যাপারে শুনুন, পরিবর্তন করেছে আলাদা কথা। এই বদমাইশ ইহুদি আজকে যারা আজকে যারা গাজার বুকে আমার ভাইদের উপরে অত্যাচার করছে, এরা নাপাক। এদের অবস্থার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ আস্থা রেখে কথা বলতে পারি, এরা একটা দিন এমন আসবে ইনশাআল্লাহ, কোন পাথরের পিছনে এরা আশ্রয় নিল, পাথর বলে দেবে এর পিছনে শয়তান ইহুদি বসে রয়েছে। আল্লাহ ওদেরকে তুমি ধ্বংস করো, হেদায়েতের যোগ্য হলে আল্লাহ তুমি হেদায়েত দাও, না হলে তুমি ধ্বংস করে দাও ওদেরকে।
ওদের প্রতি আমাদের প্রতিনিয়ত বদদুয়া, বদদুয়াটা বুঝে সুঝে করুন। প্রত্যেক নামাজে বলছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব হলো ইহুদিরা যারা আল্লাহ প্রদত্ত আসমানি কিতাবের পরিবর্তন করেছে, আর জল্লিন হলো ওই নাসারারা যারা ইহুদিদের ইহুদিরা যাদের কাছ থেকে তাদের কিতাব নিয়ে পরিবর্তন সাধন করেছে। তার বদদুয়াতে আমরা বলি আমিন, আল্লাহ তুমি কবুল করো। আর আজকের দিনও আমরা এই ঈদের ময়দানে দোয়া করছি, আল্লাহ তুমি আমার মুসলিম ভাইদেরকে হেফাজত করো, আমাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। যতদিন বেঁচে থাকবো যেন ইমানের হালাতে এই ময়দানে এই জমিনে বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করো। বিশ্বের মুসলিম যে যেখানে নির্যাতিত, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত দান করো, আমিন। মহতরম উপস্থিতি, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপরে আপনার ঈমান আনতে হবে। এনেছেন? কিয়ামত বিশ্বাস করেন? ধান নড়ছে না কেন? বিশ্বাস করেন? কিয়ামতের বিশ্বাস যদি থেকে থাকে অন্যায় কিভাবে করেন? অন্যায় কিভাবে হয়? কিয়ামতের ব্যাপারে যদি বিশ্বাস না হয়, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবেন, কিয়ামতের কথা মনে পড়বে। মাঝে মাঝে কেউ মারা গেলে কবর খুঁড়তে যাবেন, কবরের মধ্যে একটু বসে দেখবেন যে জায়গাটা কেমন। এই বিশেষ ভাবে এটা উদ্বুদ্ধ করার জন্য আমি আপনাদেরকে বলছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পিতামাতার জন্য ফরিয়াদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করলেন, আল্লাহ অনুমতি দিলেন না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তার পিতামাতার কবর জিয়ারতের অনুমতি চাইলে আল্লাহ অনুমতি দিয়েছিলেন। কেন? মৃত্যু মানুষের কবরের কথা মনে করায়, আর কবরের কথা যখন মানুষ মনে করে তখন মানুষ পাপাচার থেকে বাঁচতে পারে, কিয়ামত সম্পর্কে সে বেশি অবগত হতে পারে। আল্লাহ যেন তৌফিক দান করে, আমিন। ষষ্ঠ নাম্বার ঈমান আপনাকে রাখতে হবে, আপনার তকদিরের ভালো মন্দের ব্যাপারে ঈমান রাখতে হবে। বিশ্বাস রাখেন তকদিরের ভালো মন্দ। তাহলে একথা কেন বলেন যে এই দিকে যদি না যেত তাহলে আজকে অ্যাক্সিডেন্টটা হতো না, ওই ধারে যদি না যেত তাহলে এটা হতো না, এটা না করলে এটা হতো না, সেটা না করলে সেটা হতো না। এ কথাগুলো কেন বলেন? তকদিরের ভালো মন্দের ব্যাপারে ভালো হলেও আলহামদুলিল্লাহ, আর মন্দে হলেও আল্লাহ শুকরিয়া। এই বিশ্বাস আপনি রাখেন, রাখবেন ইনশাআল্লাহ। যদি রাখতে পারেন আপনি সাকসেস হবেন, আপনি একজন প্রকৃত ইমানদার। তৃতীয় নাম্বার কোশ্চেন, জিবরিল আমিন নবীর হাঁটুতে হাঁটু লাগিয়ে, আর এটা আমার শেষ কথা, আমি বক্তব্য লম্বা করতে চাইছি না এই জন্য যে আজকে অনেকগুলো কথা বলার আছে। তৃতীয় নাম্বার কোশ্চেন, জিবরিল আমিন বলছেন, এ আল্লাহর নবী ইহসান কাকে বলে? আল্লাহর নবী উত্তরে বললেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। তুমি এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখছো, তুমি এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহকে।
কথা বলতে হবে। তিন দিনের বেশি কোনো ভাইয়ের সঙ্গে কথা বন্ধ করে থাকার পর যদি আপনি মারা যান তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। এ ব্যাপারে আপনি প্রস্তুতি গ্রহণ করুন। হ্যাঁ, আপনার ভাই কথা বলতে চায় না, আপনি কথা বলতে চান, আপনি আপনার মতো গিয়ে আসসালামু আলাইকুম, সে যদি উত্তরে না দেয় দ্বিতীয় দিন আবার বলুন আসসালামু আলাইকুম, যদি উত্তর না দেয় তৃতীয় দিন আবার বলুন আসসালামু আলাইকুম, তারপর যদি সে উত্তর না দেয় কমসে কম আপনি আপনার পাপাচার থেকে বেরিয়ে গেলেন। ইনশাআল্লাহ আমরা এটা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ ইনশাআল্লাহ হিসাব কিতাব হবে এবং তারপরে আমি দোয়া করব। আল্লাহর রাস্তায় কেউ চলে যাবেন না, কারণ একটা বছরের হিসাব থাকে, একটা বছরের টার্গেট থাকে যে আমরা।